Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। দেখতে দেখতে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা প্রায় শেষের পথে। আমি দ্বিতীয় সেমিস্টার তথা সংস্কৃত সাবজেক্টের ওপর, সংস্কৃত বিষয়ের ওপর একদম খুঁটিয়ে পুরো সিলেবাসটা তোমাদের সাথে আমি আলোচনা করব। সিলেবাসের শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কত নম্বর আছে, তোমাদের কি কি করতে হবে, হ্যাঁ, কিভাবে সেই প্রশ্নগুলো লিখতে হবে, বাংলায় না ইংরাজিতে না সংস্কৃতে, প্রত্যেকটা টপিক আমি তোমাদের সাথে আলোচনা করব। আর বেশি কথা না, সোজা আমি চলে যাব মেন টপিকে। ফুল মার্কস 40, সেই ফুল মার্কস 40-এর মধ্যে তোমাদের প্রথম গদ্য হচ্ছে প্রতিজ্ঞা সাধনাম। প্রতিজ্ঞা সাধনামের এসএকিউ, আচ্ছা বলে রাখি, টোটাল তোমাদের যে টপিকের মধ্যে টোটাল 20 আছে। এই 20-র মধ্যে প্রথম আমরা গদ্যে আছে 6 নাম্বার এসএকিউ, যেখানে তোমাদের 2 নম্বর প্রশ্নের মধ্যে যে কোনো 3টি করতে হবে, সংস্কৃতেই তোমাদের উত্তর করতে হবে। এবং 2 নম্বর প্রশ্নে টোটাল আমরা 3টি করব, তাহলে 2 3 6। তোমাদের পদ্য আছে ঋতুচর্চা, সেখানেও তোমাদের 2 দুগুণে 4। 2 নম্বর প্রশ্নের মধ্যে 2 নাম্বার করে থাকবে, ইচ ওয়ান এক একটা প্রশ্নের মান থাকবে 2, সেখানে যে কোনো দুটি করতে হবে। আর একটা বলে রাখি, গদ্য এবং পদ্য তোমাদের সংস্কৃত, বাংলা, ইংরাজি, হিন্দি চারটে অপশান থাকবে, তোমরা যে কোনো ভাষায় উত্তরটা লিখতে পারবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাবে দৃশ্যকাব্য দানবীরহ কর্ণ। এই দৃশ্যকাব্যে দেখো ডিকিউ, ডিকিউ কথার অর্থ হচ্ছে কি যে ব্যাখ্যামূলক প্রশ্ন। এখানে ব্যাখ্যামূলক প্রশ্ন 3টি থাকবে, হ্যাঁ 3টি থাকবে, যেখানে এক একটা প্রশ্নের মান 5 নাম্বার করে, কিন্তু 3টির মধ্যে যে কোনো দুটি করতে হবে। এখানেও সংস্কৃত, বাংলা, ইংরাজি, হিন্দি যে কোনো একটার মধ্যে তোমাদেরকে উত্তর করতে হবে। কেউ বাংলায় লিখলে লিখতে পারো, কি ইংরাজিতে লিখলে লিখতে পারো, কেউ সংস্কৃতে হিন্দিতে লিখতে পারো। তারপর দেখে ইউনিট 4 ব্যাকরণ। ব্যাকরণে তোমাদের টোটাল 20 নম্বর, সন্ধিতে আছে 10 নম্বর, আর বাকি 10 নম্বর কোথায় আছে আমি তোমাদের পুরো প্রত্যেকটা টপিক বলে দিচ্ছি। আচ্ছা, সন্ধির মধ্যে কত নাম্বার? 10 নম্বর। টোটাল ব্যাকরণের মধ্যে তোমাদের সন্ধি আছে, শব্দরূপ আছে, ধাতুরূপ আছে, আর কত প্রত্যয়। এখানে সন্ধি 3টি ভাগ দিয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। এই অংশে সকল বিষয় তোমাদের 6 থেকে 7টি থাকবে তোমাদের সন্ধি, মানে যেখানে অপশান থাকে অপশান 6 কি 7টি দেবে, সেখানে তোমাদের করতে হবে যে কোনো। তারপর বললাম কি 2 নম্বরে থাকবে 5টি করতে হবে, কিন্তু তোমাদের টোটাল অপশান থেকে 6টা কি 7টা, সেখান থেকে 5টি করতে হবে। তাই 2 × 5 সমান 10। এবার দেখো শব্দরূপ আছে, শব্দরূপের মধ্যে অজন্ত শব্দ আছে, হলন্ত শব্দরূপ আছে, সংখ্যাবাচক শব্দ আছে এবং আছে কি সর্বনাম শব্দ। এর পরবর্তী আমরা দেখতে পাবো ধাতুরূপও আছে। ধাতুরূপে তোমাদের পাবো টোটাল 3টে রূপ পাবো, 3টে লকার, লট, লং এবং লিপ। পরস্মৈ পদে দাস, তাস, রু, দিস এবং আছে প্রত্যয় তুমুল, সর্তি, সানজ, কৃত প্রত্যয়। এই তিনটি যে টপিক শব্দরূপ, ধাতুরূপ এবং প্রত্যয়, এই তিনটের মধ্যে টোটাল তোমাদের থাকবে 10 নাম্বার। তা সন্ধিতে আমরা আছে 10 আর এই তিনটেকে আছে 10, তা টোটাল আমরা 20 নাম্বার ব্যাকরণে পেয়ে গেলাম। এবার দেখো বৈদিক সাহিত্যে মহাকাব্য, লৌকিক সাহিত্যের ইতিহাস। আমরা প্রথম সেমিস্টারে আমরা ঋগ্বেদ আর সামবেদ পড়ে নিয়েছি। এবার আমরা পড়বো যজুর্বেদ, অথর্ববেদ এবং বেদাঙ্গ। এদের আছে টোটাল 10 নম্বর। এই 10 নম্বরের মধ্যে বৈদিক জাতীয় মহাকাব্যে আছে 6 নম্বর, বাকিগুলো আমি আলোচনা করছি। বৈদিক সাহিত্যে প্রথম সেমিস্টারে আমরা ঋক এবং সাম পড়েছিলাম, এবারে পড়বো যজু, অথর্ব এবং বেদাঙ্গ। এই টপিকের মধ্যে আমরা পাবো 2 নম্বরের প্রশ্ন, যেখানে 2 নম্বর প্রশ্নের মধ্যে যে কোনো আমাদের 3টি করতে হবে এবং এক একটা প্রশ্নের মান 2, তাই 2 3 6। এখানে সংস্কৃত, বাংলা, ইংরাজি, হিন্দিতে উত্তর করতে হবে, যে কোনো একটা অপশানে গিয়ে করা যায়। সেকেন্ড 2 আছে বৈশাসিক মহাভারত এবং আছে সংস্কৃত গীতিকাব্য। দুটোর মধ্যে অর আছে, সেই অরের মধ্যে আমরা দেখতে পাবো কি মহাভারত আর গীতিকাব্যে আছে তোমার গীতগোবিন্দ ও মেঘদূত। এখানে বলছে ব্যাখ্যামূলক প্রশ্ন ডিকিউ 4 নাম্বারের থাকবে, যেখানে প্রশ্নের মধ্যে যে কোনো একটি করতে হবে, দুটি থাকতে পারে, মানে এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি, যা সংস্কৃত, বাংলা অথবা ইংরাজি, হিন্দিতে উত্তর করতে হবে। আজকে তোমাদের এই আছে মূল টপিক। তো মূল টপিকে আমি তোমাদের সাথে কোথায় কি 40 নাম্বারে কত কত আছে আমি সবই তোমাদের সাথে আলোচনা করলাম। এরপরেও যদি আমার স্টুডেন্টদের কোনো জায়গায় সমস্যা থাকে আমাকে প্লিজ কমেন্ট করবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। নমস্কার।